ইসলাম দরদে ভাই বন্ধুরা আমার, কোরআনের প্রথম অবতীর্ণ আদেশ হলো পড়। মানুষের জন্য প্রথম ফরজ হলো ইমানি জ্ঞান শিক্ষা করা, দ্বিতীয় ফরজ হলো আমল করা, তৃতীয় ফরজ হলো তাবলীগ বা প্রচার করা, চতুর্থ ফরজ হলো এসব অর্জনের পথে ধৈর্য ধরা, শিশুর শৈশব থেকেই শিক্ষার চিন্তা ভাবনা করা প্রত্যেক পিতা মাতার অভিভাবকের কর্তব্য। শিক্ষার বহু ধরন আছে, বহু মাধ্যম আছে, আছে নানা উদ্দেশ্য। অধিকাংশ মানুষের উদ্দেশ্য শিক্ষার পশ্চাতে অর্থ উপার্জনের পথ সুগম করা। অধিকাংশ ছাত্রই বিদ্যার্থী নয়, আসলে তারা বিদ্যার্থী। অধিকাংশ মানুষের কামনা কেবল দুনিয়া দুনিয়া, কিন্তু মুসলিমদের কাম্য দুনিয়া ও আখিরাত একসাথে দুটোই। এই জন্য তারা মোনাজাতে প্রার্থনা করে থাকে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাদেরকে ইহকালে কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো। এই কারণে মুসলিমদের শিক্ষার বৈশিষ্ট্য পৃথক, শিক্ষার ধরন ভিন্ন, উদ্দেশ্য বিধিমুখী বলে কোনো মুসলিম কেবল ডাক্তার হতে চাই না, চাই মুসলিম ডাক্তার হতে। কেউ কেবল ইঞ্জিনিয়ার হতে চায় না, চাই মুসলিম ইঞ্জিনিয়ার হতে। কেবল কেউ কেবল বিজ্ঞানী হতে চায় না, চাই মুসলিম বিজ্ঞানী হতে। আর তা হতে পারে একমাত্র ইসলামিক জ্ঞান চর্চা ও আমলি পরিশীলনের পাশাপাশি আধুনিক শিক্ষার মাধ্যম। যে কোনো কল্যাণকর জ্ঞান শিক্ষার মুসলিমদের কাম্য। ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, তবুও সবার আগে যে জ্ঞানের গুরুত্ব আছে, শরীয়তি জ্ঞান, ইসলামী জ্ঞান যদি না থাকে, আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার ডাক্তার বানান, আপনার ছেলেকে আপনি মাস্টার বানান, কোনো দোষ নাই। কিন্তু ওই ছেলে, যে ছেলেকে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে ইঞ্জিনিয়ার তৈরি করেছেন, বড় উঁচু মাপের সম্মানী করেছেন, কিন্তু আহারে যখন তার বাবা মারা যায়, ওই ছেলেটা দোয়াও করতে পারবে না। যদি বলা হয় নামাজ জানাজার নামাজটা পড়াও বাবা, বাবার জন্য সে জানাজার নামাজটা পড়াতে পারবে না।
ওই শিক্ষার সঙ্গে ইঞ্জিনিয়ার করুন, আপনি মাস্টার করুন, ডাক্তার করুন, তার সঙ্গে আপনাকে এলেম শিক্ষা জানো, এলেমি জ্ঞান কোরআনের শিক্ষা থাকে। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নর নারীকে আল্লাহ রাসূল বলেছেন যে এলেম শিক্ষা করা, শরীয়তে জ্ঞান শিক্ষা করা হলো ফরজ। সুতরাং যে মুসলিম শিক্ষার ব্যাপারে কোনো আগ্রহ প্রকাশ করে না, সে আসলে এ ফরজ পালনে অনীহা প্রকাশ করে। সে কেবল শরীয়ত শরীয়ত শিক্ষাকে গুরুত্ব দেয়, সে দিন ও আখিরাতকে দুনিয়ার আখিরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেয়। আর যে কেবল ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, আর যে কেবল দুনিয়ার শিক্ষাকে গুরুত্ব দেয় অথবা এমন মাধ্যম বা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে অথবা করায় যাতে ইসলামে কোনো ইসলামী কোনো চর্চা বা অনুশীলন থাকে না, সে আসলে আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়। কিন্তু এই যে উভয়ের ভারসাম্য রক্ষা করে দুনিয়া লাভের সাথে আখেরাতকে পেতে উদ্ভূত হয়, সে উভয় শিক্ষা পদ্ধতির মধ্যবর্তী পন্থা অবলম্বন করে। ইসলাম দরদে ভাই বন্ধুরা আমার, তাওহীদি মিশন এমনই এক প্রতিষ্ঠানের প্রতিকৃতি যাতে পড়াশোনা করে মুসলিম ছাত্ররা দিন দুনিয়া লাভে ধন্য হতে পারবে। তারা তাদের ইসলামী আখলাক চরিত্রে যেমন সারা বিশ্বকে মুগ্ধ করতে পারবে, তেমনি পারবে নিজ তথা নিজ পিতামাতার মুখ উজ্জ্বল করতে, দেশ জাতির মুখ উজ্জ্বল করতে, দেশ ও জাতির কাছে তারা হবে আদর্শ ছাত্র, আদর্শ বিজ্ঞানী, আদর্শ ডাক্তার, আদর্শ ইঞ্জিনিয়ার, আদর্শ শিক্ষক, আদর্শ নেতা, আদর্শ মানুষ। জ্ঞান বিজ্ঞান সাহিত্য শিক্ষা উপরে উৎসাহ দানের উপর অনেকটা নির্ভরশীল। শিক্ষক মণ্ডলী ও পরিচালক মণ্ডলীদের উপরে নির্ভর করে শিক্ষার্থীর শিক্ষার মান, তাদের আন্তরিকতা, প্রকৃতির সরাসরি প্রভাব পড়ে ছাত্রের মানসিকতার উপর। তাদের সযত্ন ও সতর্ক দৃষ্টি সঠিক পথ প্রদর্শন করে শিক্ষার মূল উদ্দেশ্যের দিকে। কেবল ব্যবসাদারি মনোভাব যেমন শিক্ষার মান উন্নত করতে পারে না, তেমনি কেবল স্বার্থপর স্বার্থপর তা পূর্ণ ইচ্ছা শিক্ষার প্রাণকে সঞ্চবিত করতে সক্ষম হয় না। নিঃস্বার্থে সেবা, হিতাকাঙ্ক্ষী মন, পর পরকারী আন্তরিকতা এবং মহান আল্লাহ পাকের কাছে বিনয় লাভের আগ্রহী হৃদয় পাবে অভুষ্ট সুশিক্ষার শকট চালনা করতে। আমি মনে করি যে তাওহীদবাদী ভাইয়েরা সেই শকটের সুদক্ষ উপযুক্ত চালক, তারা সত্যিই মহান। তাওহীদি জ্ঞানের যে আলো তাদের মন মগজকে মস্তিষ্ককে আলোকিত করে রেখেছে, সেই আলোই তারা আধুনিক শিক্ষার মাধ্যমে বিচ্ছুরিত করতে চান। কি মহান সে উদ্দেশ্য, কি মহান সে অভিপ্রায়। দোয়া করি তারা যেন সে উদ্দেশ্যকে সাধনের পথে সৎভাবে সফল হন। আমিন। আল্লাহুম্মা।